শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, আজকে আমরা সাধারণকালের চৌত্রিশতম রবিবার এবং বিশ্বরাজ যীশুখ্রিস্টের পর্ব উৎসব পালন করছি। খ্রিস্ট রাজার পর্ব। যিশু হলেন রাজা, আর যিশু হলেন এই পৃথিবীতে তিনি আমাদের অন্তরের রাজা, যিনি আমাদেরকে শান্তি দিতে পারেন, যিনি আমাদেরকে পরিচালনা করেন, যিনি আমাদেরকে যত্ন নেন। আমরা অনেক সময় অনেকভাবে চিন্তা করতে পারি, একজন রাজা, তার অধীনে প্রজারা থাকে, তার অধীনে সেই জনগণ থাকে, আর তিনি তার সেই রাজ ক্ষমতা কিভাবে ব্যবহার করেন। আমরা যদি বর্তমান পৃথিবীতে, বর্তমান বাস্তবতায়, বাস্তব জীবনে দেখি, অনেক রাজা তাদের সেই রাজ ক্ষমতা সেই যথাযথভাবে ব্যবহার করতে অনেকবার ব্যর্থ হয়। অনেকবার সেই জনগণ, তার অধীনস্থ জনগণ অনেক সময় তাদের সেই মৌলিক অধিকার, মৌলিক স্বাধীনতা থেকে অনেকবার বঞ্চিত হয়। কিন্তু যিশু যে রাজা, যিশু এই পৃথিবীতে এসেছেন। যিশুর জন্ম আমরা যদি একটু দেখি, তিনি সোনার চামচ মুখে নিয়ে সে অন্যান্য রাজাদের মতো এই পৃথিবীতে জন্ম নেননি। প্রভু যিশু রাজা হয়েছেন সে শিশুর মতো, অর্থাৎ তিনি জন্ম নিয়েছেন একটি গোয়াল ঘরে। সেই গোয়াল ঘর সাধারণ একটি গোয়াল ঘর, সেখানে তিনি জন্ম নিয়ে তিনি তার সেই অসীম ক্ষমতা প্রকাশ করেছেন যে তিনি ঈশ্বরের কাছ থেকে এসেছেন। ঈশ্বর ভালোবেসে তার পুত্র যিশুকে এই পৃথিবীতে প্রেরণ করলেন, যেন আমরা তাকে আমাদের অন্তরের রাজা হিসাবে বরণ করে নিতে পারি। প্রিয়জনের, আজকের শাস্ত্রবাণীগুলো যদি আমরা একটু গভীরভাবে অনুধ্যান করতে বা একটু গভীরভাবে বুঝতে চেষ্টা করি, তাহলে দেখতে পাবো সেই রাজাকে অন্তরে লাভ করতে হলে, অর্থাৎ ঈশ্বরকে অন্তরে পেতে হলে আমাদের অন্তরেও সেই বিনম্রতা, সেই সরলতা, নম্রতার চর্চা করতে হয়। সেই সরলতা, নম্রতা নিয়ে ঈশ্বরকে ডাকতে হয়, রাজাকে ডাকতে হয়, রাজার কাছে চাইতে হয়। আজকের মঙ্গল সমাচারে আমরা দেখি বিশেষভাবে সেই দুইজন দস্যু যিশু যখন ক্রুশ কাষ্ঠে ছিলেন, দুইজন দস্যু তার সাথে সেই ক্রুশে ঝুলছিল। একজন দস্যু যিশুকে ভর্ৎসনা করেছে। যিশু যে ঈশ্বর, যিশু যে সেই সকল কিছুর মালিক, আমাদের জাগতিক, আধ্যাত্মিক, মানসিক শান্তির তিনি যে আধার, সেই দস্যু তা ভুলে গিয়েছিল। তিনি যিশুকে রাজা হিসাবে স্বীকার করে নেননি। তিনি ভর্ৎসনা করে বলেছেন যে তিনি যদি ঈশ্বর পুত্র হয় তাহলে যেন প্রাণ বাঁচাতে পারে। এই দস্যুর অন্তরে অনুতপ্ত হৃদয় ছিল না, বিনম্রতা ছিল না। কিন্তু আরেকজন দস্যু সে উপলব্ধি করেছে যে তারা তাদের কৃতকর্মের জন্যই শাস্তি পাচ্ছে, কিন্তু যিশু নির্দোষ হয়েও সে একই শাস্তি গ্রহণ করেছেন। তিনি কত মহান, তিনি কত অসীম। তাই সেই দস্যু অনুতপ্ত হৃদয় নিয়ে, বিনম্র হৃদয় নিয়ে প্রভু যীশুকে বলেছেন, প্রভু যীশু, আপনি যখন স্বর্গে যাবেন তখন আমাকে একটু স্মরণ করবেন। আর প্রভু যীশু বলেছেন, তুমি আজই আমার সাথে অমৃত লোকে স্থান পাবে। প্রিয়জনেরা, আমরা স্বর্গের সেই সান্নিধ্য, স্বর্গরাজ্যের সেই উত্তরাধিকারী হতে আমরা সবাই আহত। আমরা এই পৃথিবীতে আছি, আমরা এই পৃথিবীতে এসেছি, ঈশ্বর আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা তার অনুগত সন্তান হয়ে আমরা যদি জীবনযাপন করি, আমরা যদি তার সেই নির্দেশ আমরা যদি মেনে চলি, আমরা যদি ঈশ্বরকে আমাদের অন্তরের রাজা, আমাদের জীবনের সেই কেন্দ্রে রাখি, তিনি যে সর্বশক্তিমান ঈশ্বর এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করছেন, তিনি আমাদেরকে পরিচালনা দিচ্ছেন। বিভিন্ন বিপর্যয়, প্রাকৃতিক বিভিন্ন দুর্ঘটনা, বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে ঈশ্বর নিজেকে প্রকাশ করেন যে আমি তোমাদের সাথে আছি। আমরা জানি যে ঈশ্বর সেই বাইবেলে বলেছেন, যারা আমরা ঈশ্বরের উপর, তার উপর নির্ভর করি, তিনি আমাদেরকে ফেলে দেন না। প্রভু যীশু বলেছেন, আমি হলাম সেই প্রকৃত মেষপালক, আমি আমার মেষগুলিকে চিনি। যিশু রাজা শুধুমাত্র সেই রাজত্ব তিনি প্রতিষ্ঠা করেননি, তিনি রাজত্ব প্রতিষ্ঠার সাথে সাথে তিনি একজন মেষপালক, যিনি আমাদের সবাইকে যত্ন নেন। আমরা হারিয়ে গেলেও তিনি আমাদেরকে খোঁজেন যেন আমরা ফিরে আসি, আমরা যেন তার অনুগত থেকে, তার বাধ্য থেকে আমরা যেন জীবনযাপন করি। তাই খ্রিস্টরাজ পর্ব, এই পর্বটি আধ্যাত্মিকভাবে আমাদের জীবনে, আমাদের ক্যাথলিক বিশ্বাসী যারা আমরা ভক্ত জনগণ রয়েছি, আমরা অকপটে রাজাধিরাজ খ্রিস্টকে শ্রদ্ধা জানাই, ভক্তি জানাই। তার প্রতি আমরা কৃতজ্ঞ, তার প্রতি আমরা অনুগত এবং বিশ্বস্ত থাকার সংকল্প করি। আর যখনই আমরা প্রভু যীশুকে ভালোবাসব, তাকে অন্তরে নিয়ে পথ চলতে পারবো, তখনই যিশু আমাদেরকে তার সেই অনুগ্রহ, কৃপা, আশীর্বাদ প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের জন্যে দান করবেন। প্রিয়জনেরা, যিশু বলেছেন, আমি এসেছি মানুষ যাতে জীবন পায়, পুরোপুরিভাবেই পায়। যারা তার উপর বিশ্বাস রাখবে, যারা তাকে ভক্তি করবে, তারা অনন্ত জীবন লাভ করবে। আজকের এই পর্বের মধ্য দিয়ে আমরা সাধারণ কালের সেই সমাপ্তি টানছি। আমরা একটি বিশেষ কালে প্রবেশ করব, আগমনকালে। আর এই আগমনকালে আমরা আধ্যাত্মিকভাবে প্রস্তুতি নেব, যাতে শিশু যিশুকে আমরা স্বাগত জানাই, যেন আনন্দ উৎসবের মধ্য দিয়ে সেই রাজাকে নিয়ে আমি আপনি আনন্দ করতে পারি। যিশু যে রাজা, যিশু এই পৃথিবীতে আমাদের সাথে আছেন, আমাদেরকে রক্ষা করছেন। আমরা সেই রাজাকে অন্তরে নিয়ে আনন্দ করব, উৎসব করব। আমরা একসাথে সামনের দিকে এগিয়ে যেতে পারব। তাই আসুন, খ্রিস্টরাজ যিশুর এই পর্বদিনে আমরা ভক্তি ভালোবাসা নিয়ে শোভাযাত্রা এবং খ্রিস্টজাগে আমরা রাজাধিরাজ যিশুকে স্বাগত জানাই, অন্তরে বরণ করে নেই এবং এই অন্তরে সেই প্রশান্তি অনুভব করি। বিশেষভাবে আমরা প্রার্থনা করি এই পৃথিবীতে যেন সেই যিশুর শান্তি, ঈশ্বরের শান্তি প্রতিষ্ঠিত হয় এই পৃথিবীতে, এই দেশে, এবং প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটি ব্যক্তি যেন সেই ঈশ্বরের দেওয়া শান্তি এবং ভালোবাসায় জীবনযাপন করতে পারে। প্রেমময় পিতা, আজকের এই বিশেষ দিনে, এই পর্বদিনে আমাদের আলোকিত করুক, আমাদেরকে রক্ষা করুক।
এবং আমরা তার অনুগত হয়ে তার ভক্ত আমরা যারা আছি, সেই রাজাধিরাজ যিশুকে নিয়ে আসুন পথ চলি, তার প্রশংসা জয়গানে নিজেদেরকে নিবেদন করি। প্রেমময় পিতার আজকের এই বিশেষ দিনে আমাদের সবাইকে সেই অনুগ্রহ কৃপা বর্ষণ করুক। আমেন।